পর্তুগিজ ভাষা শিখতে বাংলাদেশিদের ব্যবস্থাপনায় নতুন মাইল ফলক স্থাপন করেছে বাইনারি স্কুল। এটি শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং এটি বাংলাদেশিদের জন্য একটি চমৎকার প্ল্যাটফর্ম, যেখানে পেশাদারিত্ব, সঠিক ব্যবস্থাপনা এবং মানসম্পন্ন শিক্ষার নিশ্চয়তা রয়েছে। স্কুলটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শিক্ষার্থীরা সহজে ক্লাসে উপস্থিত থাকতে পারে এবং তাদের শেখার অভিজ্ঞতা আরও ফলপ্রসূ হয়। আসুন আমরা আপনাদেরকে ভিজিট করে দেখাই তাদের স্কুলের ডেকোরেশনটা। এই ফাঁকে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, তারা ১৫০ ঘন্টার কোর্সটি করাচ্ছে মাত্র ২ মাসে। এই যে এটা হচ্ছে তাদের রিসেপশন। এরপর এখানে ক্লাসরুমগুলো আমরা দেখব। হচ্ছে teachers meeting room. Highly qualified শিক্ষক এবং পেশাদার স্টাফ রয়েছেন যারা শিক্ষার্থীদের সঠিকভাবে গাইড করার জন্য সর্বদা প্রস্তুত। তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে সহজ ও উপভোগ্য করে তুলবে। এই যে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ক্লাসরুমের দিকে যাচ্ছি। খুবই মনোরম ও আরামদায়ক পরিবেশ, শিক্ষার প্রতি ইতিবাচক প্রভাব ফেলে যা এটা এখানে আছে। এই যে ক্লাসরুমগুলো আরামদায়ক ও আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত, শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখার জন্য রয়েছে প্রয়োজনীয় সকল ব্যবস্থা। এই যে ৩ নম্বর ক্লাসরুম এটা, অর্থাৎ জায়গার অভাব নেই, খুবই আরামদায়ক পজিশনের সবগুলো ক্লাসরুম, কোনো হ্যাসেল হবে না। মূলত অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এখানে ফি নিয়ে কোনো প্রকার বিভ্রান্তি বা অতিরিক্ত চাপ দেওয়ার প্রবণতা নেই। সুশৃঙ্খলভাবে ক্লাস পরিচালনা এবং সার্টিফিকেট প্রদান করা হয়। প্রতিটি শিক্ষার্থী পায় সমান গুরুত্ব। তাছাড়া যারা সময় এবং দূরত্বের কারণে সরাসরি উপস্থিত হতে পারবেন না, তাদের জন্য বাইনারি স্কুলের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। এটি শিক্ষার্থীদের সময় সাশ্রয় এবং পরিকল্পনাকেও সহজ করে তুলবে। আর তাছাড়া বাংলাদেশিদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। বাংলাদেশিদের ব্যবস্থাপনা হওয়া শিক্ষার্থীরা তাদের ভাষা ও সংস্কৃতির সঙ্গে মানানসই একটা পরিবেশ পাবেন, একই সঙ্গে পর্তুগিজ সমাজের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য সঠিক দিক নির্দেশনাও পাবেন। আসুন তাদের কোর্স সম্পর্কে আমরা ম্যানেজমেন্টের কাছ থেকে বিস্তারিত জেনে নেই।
আমি এখন আছি হচ্ছে বাইনারি স্কুলের ফাউন্ডার আব্দুল্লাহ মামুন ভাইয়ের সামনে। তো আব্দুল্লাহ মামুন ভাই, আমি আপনার থেকে জানতে চাচ্ছি আপনাদের যে ল্যাঙ্গুয়েজ কোর্স A2, A1 এবং A2 Portugal ন্যাশনালিটির জন্য এই কোর্সটা করতে হয়, তো আপনি আমাকে এই কোর্সটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ জনাব সাইফুর রহমান। বাইনারি ল্যাঙ্গুয়েজ স্কুলে আমাদের বর্তমানে A1 এবং A2 language course চালু হয়েছে। আমাদের বর্তমানে ফিজিক্যাল ক্লাস এবং অনলাইন ক্লাস দুটোই আমাদের শুরু করছি আমরা ইনশাল্লাহ। আমাদের প্রথম ব্যাচ শুরু হয়ে গেছে, আমাদের নেক্সট সেশন শুরু হবে জানুয়ারি থেকে। সো আপনারা যারা ভর্তি হতে চান তারা জানুয়ারি সেশনের জন্য ভর্তি হতে পারেন। Binary Language School আরিয়ারো মেট্রোর খুবই সন্নিকটে। আপনাদের জন্য ট্রেন, বাস যাতায়াতের সুবিধাজনক স্থানে বাইনারি ল্যাঙ্গুয়েজ স্কুল অবস্থিত। বাইনারি ল্যাঙ্গুয়েজ স্কুলে আমাদের ফিজিক্যাল ক্লাস শুরু হবে সকাল 9টা থেকে 4 ঘন্টা, দুপুর 1টা পর্যন্ত, তারপরের ব্যাচ দুপুর 2টা থেকে 6টা পর্যন্ত, তারপরের ব্যাচ 6টা থেকে রাতের 10টা পর্যন্ত। অনলাইন আমাদের শুরু হবে সকাল 9টা থেকে, দুপুর 2টা থেকে এবং সেম সন্ধ্যা 6টা থেকে।
মামুন ভাই, আপনি একটু বলবেন যে আপনাদের এখানে ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হওয়ার জন্য প্রসেসটা কি আছে?
আমাদের বাইনারি ল্যাঙ্গুয়েজ স্কুলে যারা ভর্তি হতে চান তাদের ভর্তি হওয়ার জন্য বাইনারি ল্যাঙ্গুয়েজ স্কুল ওয়েবসাইটে গিয়ে আপনারা একটা লিঙ্ক পাবেন, স্টুডেন্ট রেজিস্ট্রেশন লিঙ্ক। সেখান থেকে আপনারা স্টুডেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করবেন। স্টুডেন্ট রেজিস্ট্রেশন করতে আপনাদের ID, NIF, NIS, mobile number এবং ইমেল অ্যাড্রেস লাগবে। সেই অ্যাড্রেসগুলো আপনারা ফিল আপ করে দিলেই আমাদের এখানে ভর্তি হতে পারবেন।
অনেক ল্যাঙ্গুয়েজ স্কুলে যেসব সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন অতিরিক্ত ফি আদায়, অনিয়মিত ক্লাস, সার্টিফিকেট পেতে দেরি, সেসব সমস্যা এখানে নেই। এই প্রতিষ্ঠানটি শিক্ষার গুণগত মান এবং পেশাদারিত্ব সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। বাইনারি স্কুল বাংলাদেশি কমিউনিটির জন্য একটি বড় সুযোগ, বিশেষত যারা পর্তুগিজ সিটিজেনশিপের জন্য ল্যাঙ্গুয়েজ কোর্স করতে চান। এটি একটি বিশ্বস্ত এবং পেশাদার প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার্থীরা নির্ভয়ে তাদের শেখার যাত্রা শুরু করতে পারে। তাদের সফলতার পথে বাইনারি স্কুল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা রাখি। আপনাদের সকলের জন্য শুভকামনা।